আসসালামু আলাইকুম। সৌদি আরব প্রবাসীদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আজকে যে ভিডিওটা আমরা আপনাদের জন্য করতেছি, এটা হচ্ছে প্রতারক সবসময় কিন্তু তাদের নতুন যে সিস্টেম সেগুলো কিন্তু চালু করে। আমরা আমাদের ফেসবুকে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ইমোতে অনেক পরিমাণ অনেকগুলো লিঙ্ক আমাদের সামনে তারা পাঠায়। এই লিঙ্কগুলোর মধ্যে অনেক কিছু লেখা থাকে, অনেক প্রমোশন থাকে, অনেক চাকরির বিজ্ঞাপন থাকে, অনেকভাবে আমাদেরকে তারা যে আমাদেরকে লোভ দেখায় যে ভাই এই অফারটা আছে, এই বিষয়টা আছে, এই বিষয়টা আছে, এই লিঙ্কে আপনি প্রবেশ করেন। তো আমরা যারা বুঝি তারাও লিঙ্কে প্রবেশ করি, আর যারা না বুঝি তারাও লিঙ্কে প্রবেশ করি। প্রবেশ করার পরে আমাদের মোবাইলের বা আমাদের ল্যাপটপের, কম্পিউটারের যেই নিয়ন্ত্রণ, এটা কিন্তু তাদের হাতে চলে যায়। চলে যাওয়ার পরে তারা একটা কৌশল অবলম্বন করে। এই কৌশলটা হচ্ছে এরকম, আপনাকে বলে যে ভাই আপনি আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে হলে এইভাবে আপনি কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন না, আপনাকে একটা আমি কোড নাম্বার পাঠাইতেছি, আপনি ওই কোড নাম্বারটা আমাকে দেন, অথবা আপনি আপনার ডিভাইসে আপনি কোড নাম্বারটা লেখেন, লেখার পরে আপনি আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন, অথবা আমার নাম্বারটা আপনার কাছে যাবে, অথবা আপনি আমার সাথে ভিডিও কলের মাধ্যমে কথা বলতে পারবেন। তাহলে আপনি বুঝতে পারবেন আমি কি ভালো মানুষ নাকি আমি প্রতারক। তো এইভাবে নানান কৌশলের মাধ্যমে এখন প্রতিদিন কিন্তু প্রতারণা হইতেছে। কিছুক্ষণ আগে আমাদের একজন বন্ধু, তিনি একটা গ্রুপে একটা মানুষের সাথে কথা বলতেছে, আমরা পাশে দিয়ে আরো দুই একজন বন্ধু বান্ধব বসে রয়েছি, কথা বলতেছি। সে কথা বলতেছে আর কোড নাম্বার দিতেছে। আমরা বুঝিও বুঝে উঠতে পারতেছি না, কারণ সে একজন ইন্টেলিজেন্ট মানুষ, সে সবসময় এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে সাজেশন করে, আমরা তার কাছ থেকে অনেক সময় পরামর্শ নিই। কিন্তু সেই মানুষটা যে এইরকম একটা ভুল করবে এটা আমরা বুঝে উঠতে পারি নাই। যখনই তিনি কোড নাম্বারটা দিছে, 5 মিনিটের ভিতরে তার ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায়। এরপরে দালালের যেই কাজ বা যেভাবে মানুষের কাছে মেসেজ দিতে হয়, আমি বিপদে আছি, আমার সমস্যা হইতেছে, আমাকে 2000 টাকা দাও, আমাকে 5000 টাকা দাও, এইভাবে কিন্তু প্রতিদিন প্রতারণা হইতেছে এবং প্রতারণার নতুন নতুন যেই ফর্মালিটি এগুলা কিন্তু তারা চালু করতেছে।
রিয়াদ প্রবাসী যারা আছেন তাদেরকে বিশেষ করে এখন বলবে, আপনার এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্টে প্রবেশ করার জন্য আমাদের কাছে আসতে হবে না। আমরা আপনি যেখানে আছেন ওইখানে থাকা অবস্থা আমরা আপনার পাসপোর্ট করে দিতে পারবো এবং বাংলাদেশ সরকার আপনাদের জন্য একটা বিশেষ সুযোগ সুবিধা দিয়েছে। আপনি এই অনলাইনে এই কাজটা করলে আপনি আপনার পরিবারকে একটা লোনের আওতায় নিয়ে আসতে পারবেন বা আপনার পরিবার 50,000 টাকা লোন পাবে, A to Z। মনে রাখবেন, প্রতারক তার ব্যবসাটা চালিয়ে নিতেছে আর ধোকা খাইতেছি, বিপদে পড়তেছি আমরা সাধারণ মানুষ। তো কোনো লিঙ্কে প্রবেশ করা যাবে না, কোনো মানুষকে কোড নাম্বার দেওয়া যাবে না। কেউ আপনাকে ফোন দিলে যে আপনার নাম্বারে একটা কোড নাম্বার গেছে, এগুলা কিন্তু কোনো প্রকার দেওয়া যাবে না। যারা এই বিষয়গুলো বুঝেন না তাদেরকেই কিন্তু বেশিরভাগ প্রতারক এরকম কথা বলে। তারাও কিন্তু যদি আমাদের এই ভিডিওটা দেখেন, অবশ্যই আপনি শেয়ার করবেন আপনার ফেসবুক পেজে এবং আপনার ইউটিউবে। পরবর্তীতে যারা এই ভিডিওটা দেখবে তারা হয়তো সচেতন হয়ে যাবে। কিন্তু আপনারা দেখা গেছে ভিডিওগুলা না শেয়ার করার কারণে অনেক প্রবাসী ভাইয়েরা কিন্তু এরকম ক্ষতিগ্রস্ত হইতেছে, আর এই ক্ষতিগ্রস্তর জন্য আপনারাই কিন্তু দায়ী থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আমাদের ইউটিউব চ্যানেল এবং যুক্ত থাকুন আমার ফেসবুক পেজে। আজকের মতো বিদায় নিচ্ছি, আব্দুল আজিম, সৌদি আরব রিয়াদ থেকে। দালাল থেকে সাবধান, প্রতারক থেকে সাবধানে থাকুন।